নমস্কার বন্ধুগণ, আজ একটা ছোট্ট ভিডিও পেশ করছি। শুধু গুপ্তিপাড়া স্টেশন, প্রচণ্ড রোদে বেলা দশটার সময় রামনবমীর দিন, আর ফেরার সময় সাতটার ট্রেন ধরবো। রাতের আলো আঁধারে এই স্টেশনের কী রূপ, দুটোই আপনাদের সামনে মেলে ধরব। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিওটা শুরু করি। নেমেছি ওই পারে, যেখানে ওই ট্রেনটা দাঁড়িয়ে আছে বহুদিন ধরে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনে দিয়ে লাইন পার হয়ে এক নম্বরে উঠে এখন হাঁটছি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত সাত চার চার কাটোয়া ব্যান্ডেল লোকাল।
এখন গিয়ে টোটোয় চাপবো, টোটো করে যাব, যেতে যেতে কথা হবে। দিয়ে মনে হয় এখান দিয়ে টোটো ধরবো, দিয়ে ডান দিকে যাব। টোটো পেলাম। এবার তার আগে টোটোকে দাঁড় করিয়ে রেখে আপনাদের গুপ্তিপাড়ার মাখা সন্দেশ দেখাই। গুপো নয়, এই মাখা সন্দেশটাই এখানে বিখ্যাত। সেই মাখা সন্দেশের জন্য এখানে দূর দূর থেকে লোক আসেন। এই সেই গুপ্তিপাড়ার মাখা সন্দেশ। এই সন্দেশ অন্য জায়গাও পাওয়া যায়, কিন্তু সেগুলো বাটা। এখানে একদমই ছানা বাটা হয় না, ছানা রসে ফেলে পাক করা হয়। এখানে নিখুঁতি পাওয়া যেত আর পক্কান্ন পাওয়া যেত। এটি স্টেশন বাজার, এখানে তিন চারটে বড় বড় বাজার আছে। আবার বিকেলে দেখা হবে, রাখি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, সাতটায় ট্রেন। এই স্টেশনে এসে পৌঁছলাম ছটা বাইশ, সাতটায় train, down train, Katwa Bandel. Bandel থেকে আবার ট্রেন চেঞ্জ করব। তবু ঘোরাটা ভালো হলো, খুবই ভালো ঘোরা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এই গুপ্তিপাড়ার তিনটে ভিডিও হলো, একটা বৃন্দাবনচন্দ্র, রঘুনাথতলা আর এই গুপ্তিপাড়া স্টেশন। স্টেশনে চুপচাপ বসে আছি, একটু আলো একটু অন্ধকার, স্টিলের কিছু বেঞ্চ আছে, খুব সামান্য আলো, কেমন একটা মায়াবী রাত মনে হচ্ছে।
আমার পিছনে আকাশের রং দেখুন, গাঢ় নীল। ভিডিও শেষ, নমস্কার। সকালবেলা খাঁখা করছিল রোদ্দুরে, ছাগল রেস্ট নিচ্ছিল, আর এখন মোহময়ী লাগছে। রাখলাম, ট্রেন ঢুকছে।
ভিডিওটা ভিডিওটা শেষ করলাম।